হ্যাঁ এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা টেকনিক দেখায় যাব যে কিভাবে আপনারা পাম্প থেকে যে তেলটা আর কি চুরি হয় বা তেলে যা কাপসি হয় ওটা থেকে বাঁচবেন। নর্মালি হয় কি, আমরা ধরেন 5 লিটার 10 লিটার বা ফুল ট্যাঙ্কি বা 1000 টাকার একটা তেল ভরি, যে 1000 টাকার তেল ভরে দাও, তো ওদের মিটার আর কি সেট করা থাকে মেবি যে এই অ্যামাউন্টের তেল ভরলে আপনারা এইখানে এত মিলিয়ে কম দেওয়া যায় বা কিছু একটা। তো আমি করি কি, সবসময় একটা বেজোড় সংখ্যা, নর্মালি হচ্ছে 500 টাকার তেল বললে আমি 499 বলি বা 500 বলি বা 505 টাকার বলি, মানে এইরকম অ্যামাউন্টের একটা তেল বললে হয় কি আপনারা ওরা মিটারে আর কি এই ঝামেলাটা করতে পারে না, ওরা মিটারে ধরতে পারে না। তো এক কাজ করি, 499 বলি, তাইলে বেটার হবে, 505 টাকার দরকার নেই। 499 টাকার বললে 1 টাকা লস গেল, মেবি এখানে কিছুটা আমার মানে হেল্প হবে। তো আপনারা চাইলেও এরকম টেকনিক খাটাইতে পারেন, দেখি আজকে কি হয়। নর্মালি এখন তেলের দামও বাড়ছে ভাই, আগে তো 128 ছিল, এখন 128.5 মনে হয়। 499, হ্যাঁ 1 টাকা তোমার বোনাস দিয়ে গেলাম। হ্যাঁ, পরে গেলে আবার তেল আমারই তো তেল, তেল তো আমার, পরে গেলে আমি শেষ। অকটেন বন্ধ, অকটেন শেষ। 499-তে পাইছি 3.88, 3.88 লিটার পাইলাম। তো এই টেকনিকটা খাটাইলে হয় কি, অনেক সময় এরা আর কি ওই তেলের ঝামেলাটা হয় না, মানে যদি পাম্পে তেলই ভেজাল থাকে তাহলে তো কিছু করার নাই, বাট মিটারে যদি কোনো ঝামেলা মানে সেট করা থাকে যে 500 টাকার তেলে 5 টাকা তেল কম দেওয়া যাবে বা কিছু, তাহলে আর কি ওই ঝামেলাটা হবে না। তো আপনারা চাইলে এরকম অ্যামাউন্টের তেল নিতে পারেন ভাই, 1-2 টাকা তো কত টাকা তো কত জায়গায় খরচ করে ফেলাই, এই হিসাব করে মানে এই টেকনিকটা খাটাইলে যদি আর কি একটু সেফ তেল, মানে একটু তেল যদি একটু সেভ করা যায় পাম্প থেকে, তা আপনারা চাইলে এরকম টেকনিক খাটাইয়া তেল নিতে পারেন ভাই। আর যদি মনে করেন আপনাদের মনে হয় যে না ভাই এইরকম টেকনিক খাটাইলে আসলেই তেল সেভ হয়, কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে না ভাই এগুলো করে আসলে লাভ হয় না, ওদের সেট করা থাকেই ওইভাবে, তাহলে ওটাও একটু জানাবেন যে কমেন্টে, মানে তাহলে ওটাও একটু কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কি করলে এই পাম্প থেকে একদম একুরেট তেলটা পাওয়া যাইতে পারে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আর যদি অনেক বেশি ভালো লাগে থাকে, মনে হয় যে না এই ভিডিওটা আসলেই অনেক উপকারী, তাহলে একটা শেয়ার করে দিয়েন। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, টাটা।